ইন্টারনেট থেকে পাওয়া তথ্য বলছে, গত বছর ভারতে অনলাইনে সবচেয়ে বেশি যে খাবার অর্ডার করা হয়েছে তার নাম চিকেন বিরিয়ানি। ফলে বোঝাই যাচ্ছে শুধু বাঙালি নয়, আ সমুদ্র হিমাচল বিরিয়ানির স্বাদে ডুবে। অনেকেই মাংস খান না, তাই বলে কি তারা বিরিয়ানি খাবেন না? নিশ্চয়ই খাবেন। এ সপ্তাহে আমরা দেখাচ্ছি কিভাবে খুব সহজে ডিমের বিরিয়ানি তৈরি করবেন। এ সপ্তাহে আমরা তৈরি করব ডিমের বিরিয়ানি। এর জন্য যে সমস্ত উপকরণ লাগবে তা হলো বাসমতি চাল, মাঝারি সাইজের আলু, হাঁসের ডিম, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং সর্ষের তেল। প্রথমে চার কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিন। এরপর সাতটা মাঝারি মাপের আলু এবং ছটা হাঁসের ডিম সেদ্ধ করে নিন। কড়াইতে সর্ষের তেল গরম করে সেদ্ধ করা আলু এবং ডিম সামান্য ভেজে তুলে রাখুন। এবার ওই একই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিন। ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা দুটো আলাদা করে তুলে রাখুন। এবার ওই একই তেলে পেঁয়াজ কুচি যোগ করুন। পেঁয়াজ, টমেটো, আদা এবং রসুন মিক্সিতে দিয়ে একটি মিহি পেস্ট তৈরি করুন। পেঁয়াজ কুচি ভাজার সময় সেই পেস্ট কড়াইতে যোগ করে আরও চার থেকে পাঁচ মিনিট কষান। আঁচ মিডিয়াম বা হালকা রাখবেন। এরপর একে একে যোগ করুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, নুন এবং কাঁচা লঙ্কা বাটা। এই সব কিছু হালকা আঁচে ছ থেকে সাত মিনিট সামান্য কষান। মশলা যাতে পুড়ে না যায় বা নিচে লেগে না যায় তার জন্য সামান্য জল যোগ করুন। আরও মিনিট পাঁচেক কষানোর পর আধ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল যোগ করুন। ভালো করে মিশিয়ে নিন। তিন থেকে চার মিনিট হালকা আঁচে কষানোর পরে আট কাপ উষ্ণ জল যোগ করুন। মনে রাখবেন, যে কাপে চাল মেপেছেন সেই একই কাপে জল নিতে হবে। এরপর হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করুন। কিছুক্ষণ পর ঢাকা খুলে নাড়াচাড়া করে আরও চার থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করুন। চাল যখন আশি শতাংশ সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা আলু, ডিম, শুকনো লঙ্কা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা যোগ করুন। হালকা আঁচে এগুলো নাড়াচাড়া করুন। রান্নার একেবারে শেষ পর্যায়ে এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল এবং এক চামচ গাওয়া ঘি যোগ করুন। ভালো করে কষানোর পর আঁচ বন্ধ করে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখুন। তৈরি খুব সুস্বাদু ডিমের বিরিয়ানি।
ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনি যদি ভোজন রসিক হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটিও প্রেস করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে আপনাদের রসনা তৃপ্তির এক অফুরন্ত ভাণ্ডার।